আসসালামু আলাইকুম বন্ধুরা, BD Krishi চ্যানেলে আপনাদের সবাইকে জানাই প্রীত শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমি এসেছি হায়াত এগ্রো অ্যান্ড ডেয়ারি ফার্মে। হায়াত এগ্রো ফার্মের অবস্থানটা আপনার পাবনা জেলার মালিগাছা ইউনিয়নের শঙ্করপুর মধ্যপাড়ায়। আর এখানে আপনারা ষাঁড় গরু, বকনা গরু, গাভী, এমনকি ভেড়া, ছাগল এগুলোও পাবেন। তো ওনার হচ্ছেন হায়াত সাহেব। উনি মূলত একটা বিজনেসের সাথে জড়িত, পাশাপাশি তিনি তার এই খামারটা গড়ে তুলেছেন শখের বসে। তো এখানে অনেকের কর্মসংস্থান হচ্ছে, তার শখটা পূরণ হচ্ছে। তো তার এই শখ থেকে আজকে এই ধারাবাহিকতা তার বিশাল বড় একটা প্রজেক্ট গড়ে উঠেছে। তো বন্ধুরা চলুন আমরা আপনাদেরকে দেখাবো তিনি তার খামারে কেমন ধরনের গরু লালন পালন করছেন এবং পাশাপাশি দুই হাজার চব্বিশ কোরবানি উপলক্ষে তিনি বিগ সাইজের একটি গরু দেখাবেন, পাশাপাশি কিছু বলদ গরু রয়েছে, আমরা সেগুলো আপনাদেরকে দেখাবো। তো আমাকে সহযোগিতা করবেন ওনারই ফার্মের যিনি দায়িত্বে পরিচালনা রয়েছেন সিরাজুল সাহেব। চলুন তার সঙ্গে কথা বলে আপনাদেরকে গরুগুলো আমরা দেখাই, সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা সিরাজুল সাহেব, হ্যাঁ দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা,
হ্যাঁ ভাই, আমার নাম মোহাম্মদ সিরাজুল ইসলাম। আমার নাম মোহাম্মদ সিরাজুল ইসলাম, Al Hayat agro farm, agro ফার্মের আমি পরিচালনার দায়িত্বে আছি।
সম্পূর্ণ প্রজেক্টটা দেখাশোনা দেখভাল আপনি করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, দেখাশোনা এবং পরিচালনার দায়িত্বে আছি।
মাশাআল্লাহ, আপনাদের প্রজেক্টটা অনেক বড়, ঘুরে দেখলাম বেশ ভালোই লাগলো আর কি।
হ্যাঁ,
তো আপনাদের পরিচয় খামারটার ওনার হচ্ছেন হায়াত সাহেব। তিনি তো মূলত হায়াতুল্লাহ মল্লিক সাহেব, উনি তো মূলত বাইরে ওনার বিজনেস, শখের বসে তার খামারটা গড়ে তোলা আর কি।
হায়াতুল্লাহ মল্লিক। হ্যাঁ, বাইরে বিজনেস করে। হ্যাঁ, বাইরে বিজনেস, শখের বসে সে খামার করছে।
তো পাশাপাশি তো অনেকের কর্মসংস্থান এখানে হয়েছে,
হ্যাঁ, কর্মসংস্থান এই জন্যই তার খামারটা করা।
খামারটা করা মূলত শখের থেকে এখন অনেক বড় কিছু হয়ে গেছে।
হ্যাঁ, শখের থেকে অনেক মানুষের কর্মসংস্থান, কিন্তু খামারটা আস্তে আস্তে বড় হয়।
আপনাদের এখানে মূলত এই ফার্মে কতজন বা টোটাল কতজন আপনার এখানে নিয়োজিত আছেন?
হুম, আমরা বিশ জনের উপরে কাজ করি,
আচ্ছা আলহামদুলিল্লাহ, বিশ জনের তাহলে একটা বিশ জনের কর্মসংস্থান মানে বিশটা পরিবারের কর্মসংস্থান এখানে সৃষ্টি হয়ে গেছে।
বিশ জনের উপরে, বিশটা পরিবারের কর্মসংস্থান। হ্যাঁ
আপনাদের এখানে তো আমি যতদূর ঘুরে দেখলাম যে বকনা গরু, ষাঁড় গরু, গাভী, বলদ বা হাঁস মুরগি, ভেড়া, ছাগল সবই আছে।
হ্যাঁ, বলদ আছে, মানে হাঁস মুরগি ভেড়া গারল ছাগল সব, মাছ মুরগি সবই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শকদের কাছে মূলত কোরবানি উপলক্ষে কিছু ষাঁড় গরুটাই কি দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ, রাজা বাবু, আমাদের রাজা বাবু নামে একটা ষাঁড় আছে।
আচ্ছা, তার মধ্যে বিগ সাইজের একটা রাজাবাবু ষাঁড় আছে।
হ্যাঁ, ওটা দেখাবো। বিগ সাইজের তিনটা বলদ, রাজা বাবু আছে, বলদ আছে।
আচ্ছা, তো সিরাজুল সাহেব চলুন তাহলে দেরি না করে আমরা দর্শকদের আপনাদের ফার্মটা একটু ঘুরে দেখাই, আর পাশাপাশি যে ষাঁড় গরু বা বলদ গরু রয়েছে আমরা দর্শকদের বিস্তারিত জানানোর চেষ্টা করি দাম বয়স সম্পর্কে।
হ্যাঁ চলেন।
সিরাজুল ভাই, বিগ সাইজের একটা গরু দেখছি, মাশাআল্লাহ বিশাল সাইজ, রাজাবাবু তাহলে নাম এটা।
হ্যাঁ ভাই, বিগ সাইজের বিশাল একটা গরু। হ্যাঁ, আমাদের রাজা বাবু বিশাল গরু, রাজা বাবু। হ্যাঁ, আমাদের রাজা বাবু,
তো রাজাবাবুর আপনাদের এখানে কতদিন যাবত আছে? বা
রাজা বাবু আমাদের এখানে চার বছর যাবত আছে।
চার বছর, মাশাআল্লাহ।
আমাদের পালের গরু, আমাদের গাভীরই বাচ্চা, আমাদের গাভীর বাচ্চা।
আপনাদের গাভীর বাচ্চা এটা। তো খাবারের তালিকা কি রাখছেন রাজাবাবুর?
খাবারের তালিকা আমরা প্রাকৃতিক খাবারে গরু লালন পালন করি।
খাবার কি কি দেন?
খাবার আপনাদের মসুরির ভুসি, গমের ছাল, আপনার ভুট্টার ভুসি, ঘাস, এগুলোই।
সার আছে, এইগুলো দিনে দুইবার আমরা খাবার দিয়ে থাকি।
দিনে দুইবার দিচ্ছেন খাবার। তো এখন তো অনেক রোদ দেখা যাচ্ছে, রোদের ভেতরে রাজাবাবু আছে, তো সেই রকম তো আসলে হাঁপানো দেখা যাচ্ছে না।
না, আমাদের গরু প্রাকৃতিক খাবার খাওয়ানো রোদই ফিট, আমাদের গরু ফিট খাবার নাই, অন্য কোনো খাবার দেওয়া নাই, মানে আমাদের গরু রোদই টেকসই।
তো সম্পূর্ণরূপে সুস্থ সবল আশা করা যায় একবারে।
দেখেন একটা রোদের, হ্যাঁ সুস্থ সবল, আমাদের গরুর কোনো রোগ ব্যাধি নাই।
তো তাহলে রাজাবাবুর ওজনটা সম্পূর্ণ কত আসবে?
ওজনটা সতেরোশো কেজি।
সতেরোশো কেজি, মাশাআল্লাহ, বিগ সাইজের।
হ্যাঁ,
তো অনেক জায়গায় তো আমরা দেখি যে ওজনটা বলে একরকম, যার পর দেখা যাচ্ছে যে আরেক রকম হয়ে যায়। তো এই অর্থে জি, এই অর্থে দেখছি যে আসলে সতেরোশো কেজি একটা সামঞ্জস্য আমার কাছে মনে হচ্ছে আর কি।
না না না, তা হবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসবে দর্শক দেখবে, তারপরে কিনবে।
জি
আমাদের খামারে আসবে, গরু দেখবে। আমরা কিন্তু এমন না যে এক জায়গাতে দশটা গরু কিনে আনলাম, ভিডিও দেখালাম, বেচলাম, তা কিন্তু না। আমাদের পাড়া থেকে সার উৎপাদন হচ্ছে, আমরা বিক্রি করতেছি।
জি জি আচ্ছা, তো রাজা বাবুর দামটা কেমন নির্ধারণ করছেন আপনারা?
হ্যাঁ, তিনটা বলদ আছে। রাজাবাবুর দামটা আমরা বিশ লক্ষ টাকা চাচ্ছি।
আর দাম দর করার কোনো জায়গা তো অবশ্যই আছে।
হ্যাঁ অবশ্যই আছে, দাম দর করার জায়গা অবশ্যই আছে,
আচ্ছা, তো বন্ধুরা শুনলেন রাজা বাবুরের দামটা চা হয়েছে বিশ লক্ষ টাকা। তো তারপরেও আপনারা দাম দর করে নিতে পারবেন, আপনারা আসবেন দেখবেন।
বিশ লক্ষ। হ্যাঁ অবশ্যই দর্শক আসবে আমাদের খামারে, দেখবে আমরা কিভাবে গরু খাওয়াই, কিভাবে লালন পালন করি, তারপরে ক্রয় করবে।
জি, তো আসলে রাজাবাবু দেখতে যেমন বিগ সাইজের, তেমনই অনেকটা সুদর্শনও বটে। সামনাসামনি দেখলে আসলে বোঝা যাবে কতটা সুদর্শন।
হ্যাঁ হ্যাঁ
আর সিরাজুল ভাই, এ পাশে তিনটা বলদ গরু দেখছি।
হ্যাঁ, তিনটা বলো।
আচ্ছা, তিনটা ভিতরে আমরা প্রথমে এটা দেখি, একটু ঘুরে আসি।
হ্যাঁ দেখেন বিগ সাইজের একটা বিশাল বলদ।
আচ্ছা, এটা বেশ বড় সড়ো একটা বলদ গরু দেখছি। এটা দাঁতে কয়টা আছে?
হ্যাঁ, দাঁতে ছয়টা আছে।
দাঁতে ছয়টা।
হ্যাঁ,
আর ওজন কতটুকু আসবে তাও?
ওজন এটা আটশো কেজি।
আটশো কেজি আশা করা যায় তো, তাই তো?
হ্যাঁ আটশো কেজি আশা করা যায়।
এটা তো কিছুটা কম বেশি হতে পারে আর কি, একটা আইডিয়া।
হ্যাঁ কিছুটা।
তো এই বলদ গরু এটার দামটা আপনার কেমন নির্ধারণ করছেন?
এটার দাম, এটার দাম আপনার চার লক্ষ টাকা।
হ্যাঁ, আচ্ছা,
আলোচনার মাধ্যমে কিছু কম হবে সে।
এই বলদ গরুটা চার লক্ষ টাকা, আলোচনার মাধ্যমে দাম দর করে নেওয়া যাবে বন্ধুরা।
হ্যাঁ দাম দর কম।
চলুন আমরা পাশের বলদ গরুগুলো দেখি, আরো দুইটা আছে। এই পাশে দেখছেন আরেকটা বলদ গরু, এটাও বেশ বড় সড়ো।
হ্যাঁ এটা মানে বিগ সাইজের বলদ গরু, দেখেন বিশাল একটা বলদ গরু।
হ্যাঁ,
এরকম বলদ, সাদা কালারের বলদ আপনি পাবনার মধ্যে কিন্তু কেউ দিতে পারবে না।
আচ্ছা, এটা দাঁতে কয়টা আছে?
এ বলদটা আপনার আটশো পঞ্চাশ কেজি আছে।
আটশো পঞ্চাশ কেজি হবে এটা।
হ্যাঁ আটশো পঞ্চাশ।
এটা দাঁতে কয়টা আছে?
এটা দাঁতে ছয়টা, ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা, তো এই বলদ গরুটার দামটা কেমন চাচ্ছেন?
এ বলদ গরুটার দাম চাচ্ছি চার লাখ চল্লিশ হাজার টাকা। চার লক্ষ চল্লিশ হাজার টাকা।
চার লক্ষ চল্লিশ হাজার এটা।
হ্যাঁ সুন্দর একটা মাথার সাইজটা কত সুন্দর।
আরেকটা বলদ গরু দেখছেন, এটা বেশ বড় সড়ো বিগ সাইজের একটা বলদ গরু দেখছেন।
হ্যাঁ
মাথা সাইজটা দেখেন, চুটটাও তো ভালোই দেখা যাচ্ছে।
সুন্দর বলদগুলোর চোট দেখেন, নেজ দেখেন।
এটা এটা দাঁতে কয়টা আছে?
এটা দাঁতে ছয়টা, ছয় দাঁত।
ছয় দাঁত। তো এই বলদ গরুটার দামটা কেমন রাখছেন?
এই বলদ গরুটার দাম চার লক্ষ টাকা লাগবে,
এই বলদ গরুটা চার লক্ষ টাকা।
চার লক্ষ টাকা।
এ পাশে আপনারা তিনটা বলদ গরু দেখাচ্ছেন।
তিনটা বলদ গরু আপনাদেরকে আবার একটু ঘুরে দেখায়। বেশ বিগ সাইজের তিনটা বলদ গরু দেখলেন। এই তিনটা বলদ গরু দামটা আপনারা শুনেছেন আগে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম তুষার ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ সাহেব, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনাদের খামারটা ঘুরে দেখলাম, আপনাদের যে পরিচালনার দায়িত্বে আছেন সিরাজুল সাহেব যথেষ্ট সহযোগিতা করেছে, মানে বেশ ভালো লাগছে আপনাদের খামারটা ঘুরে। উনি বেশ বিগ সাইজের একটা রাজাবাবুকে দেখালো আপনাদের, পাশাপাশি কিছু বলদ গরু দেখালো। তো আমার মনে একটা প্রশ্ন জাগলো হ্যাঁ সাহেব, যে আপনার তো দেশের বাইরে বেশ বড় বিজনেস আছে, তারপরেও আপনার শখ করে এই খামারটা তৈরি করা।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ আসলে আমি উনিশশো ছিয়ানব্বই সালে আমি যখন মানে দেশে ছিলাম তখন আমি একটা ছোট খামার তৈরি করেছিলাম।
আচ্ছা
তো ওই সময় মনে করেন যে বেকার ছিলাম আসলেই, তো চলাইতে পারলাম না। পরে আমি বিক্রি করে দিয়ে আমি পরে ছিয়ানব্বই সালের লাস্টে আমি বাইরে চলে যাই।
আচ্ছা।
তো যাওয়ার পরে আলহামদুলিল্লাহ আমি ওখানে যাই ইনশাল্লাহ আল্লাহর রহমতে ওখানে প্রায় একশো লোকের উপরে আমার কাছে কাজ করে। তো আমার ওখানে বিজনেস, রেস্টুরেন্টের বিজনেস আছে, চারটা রেস্টুরেন্ট আছে। তো মাশাআল্লাহ মোটামুটি এখানে ওই ছোটোবেলার যে আমার একটা আশা ছিল এবং সে শখ ছিল, দুই হাজার বিশ সালে আমি এই খামারটা প্রতিষ্ঠিত করলাম।
জি জি
তো আলহামদুলিল্লাহ আমি প্রথম এগারোটা গরু দিয়ে আস্তে আস্তে আমি মানে এটা তৈরি করেছি। তো আবার আমার ওয়াইফ মাসুদা পারভিন কিন্তু প্রপার্টার, হ্যাঁ, তো উনি আস্তে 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 আজকে আমার খামারে প্রায় একশো পঁচাত্তরটা গরু আছে।
জি আচ্ছা, এখন একশো পঁচাত্তরটা।
হ্যাঁ, এবং আমি কিছুদিন আগে প্রায় বিশটা গরু বিক্রি করেছি, ষাঁড় গরু।
আলহামদুলিল্লাহ।
তো মাশাআল্লাহ এখন আমি আস্তে আস্তে মানে সাফল্যতার দিকে যাচ্ছি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে।
তো জি
আমার এখানে যারা কাজ করে ইনশাআল্লাহ তারাও খুব সুন্দরভাবে পরিচালনা করতেছে, কাজ করতেছে।
জি জি
আর আমি আমার মাছের খামার আছে, বরকি আছে, ভেড়া আছে, ছাগল আছে, হ্যাঁ, তো মুরগি আছে।
ছাগল আছে,
আমি চাই যে আমি অনেক লোক আছে দেখেন বাংলাদেশ থেকে টাকা পাচার করে নিয়ে যায় বিদেশে বাড়ি গাড়ি করে, কিন্তু আল্লাহ আমাকে যে তৌফিক দান করেছে, আমি কিন্তু দেখেন বাইরে থেকে ইনকাম করে নিয়ে আসি, আমি দেশে রেমিটেন্স নিয়ে আসি, আমি দেশে উদ্যোক্তা হয়ে আমি এগুলো করতেছি, যাতে আমার এই দেশের যারা লেবার শ্রেণীর লোক আছে আমি তাদের মানে কাজের কর্মস্থানের একটা ব্যবস্থা করেছি।
বিদেশে নিয়ে যাচ্ছে, জি দেশে সব কিছু করছেন, জি
এবং দুধটা আমি এই রোজার মাসে ডিম আর দুধ আমি একদম কম রেটে আমি পাবনাতে বিক্রি করেছি। পানি সম্পদ অধিদপ্তরের ইতে আমি সহযোগিতায় আমি এক মাস ষাট টাকা কেজি দুধ বিক্রি করেছি, ছত্রিশ টাকা হালি ডিম বিক্রি করেছি।
আলহামদুলিল্লাহ। অনেকে এটা করে না তো, ষাট টাকা কেজিতে দুধ বর্তমানে বাজারে।
অনেকে করে না, হ্যাঁ।
জি
আর আমার যে দুধ আমি গ্যারান্টি দিয়ে আমি বলবো যে আমার দুধে কোনো ভেজাল নেই ভাই, কারণ আমার লেবারের বলা আছে যে আমার দুধ যেন কোনো রকম পানি মিশিয়ে না হয়, কারণ আমি এই দুধ বেশিরভাগ বাচ্চারা খায়,
আচ্ছা আচ্ছা জি অবশ্যই, বাচ্চারা জি
কারণ যদি আমি ভেজাল দিই তাহলে এই বাচ্চারা খাবে, মনে করেন যে এই ধরনের ই করে আমি চাইনি যে আমি টাকা ইনকাম করে সেরে আমি বড় লোক হব, পাপি হব, পাপি হব কেন?
জি, পাপেরও ভাগিদার হওয়া বা তারা অসুস্থ হয়ে বাচ্চা, জি অবশ্যই, জি
আল্লাহ আমাকে ভালোবাসছে, আমাকে অনেক
জি
খুশি করছে আল্লাহ। আশা করি তারাও খুশি আছে, আমিও খুশি আছি।
না ভালো
কারণ শ্রমিকরা যদি ভালোভাবে পরিচালনা না করে, তারা যদি খুশি না থাকে, তারা কিন্তু মন দিয়ে কাজ করে না।
কাজ করতে পারবে না, জি
আমি সবাইকে বলবো, আপনারা যারা এই খামার করেছেন, আপনার ওখানে যারা লেবার লেবারের কাজ করে তাদেরও ভালোবাসা দিতে হবে, তাদের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, তারা যাতে খুশি থাকে, তাহলে আপনার খামারও ভালো পরিচালনা করবে।
অবশ্যই ভালো পরিচালনা ভালোভাবে হবে। জি জি
এটাই। তো তুষার ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আপনার ভিডিও অনেক দেখছি, কিন্তু আপনাকে আমি সরাসরি পাই নাই। যাই হোক, আজকে আমার এখানে আসছেন, ইনশাল্লাহ আশা করি আবার আসবেন।
হ্যাঁ জি, আল্লাহর রহমতে আজকে চলে আসলাম
যেহেতু আপনার বাড়ি ঈশ্বরদী, আমার বাড়ি পাবনা, ইনশাল্লাহ পরিচয় হয়ে গেল, যখন ডাকি তখন আসবেন।
ইনশাল্লাহ, অবশ্যই। জি ইনশাল্লাহ, দোয়া রাখবেন।
আপনাকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা হ্যাঁ সাহেব, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকুন।